হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর ওনার জীবনী নিয়ে এরকম ভাবে একটা সেমিনার হলো। এই সেমিনারের ভিতরে আবু বকর কেমন ছিলেন এই কথাটা সবাই বলতেছে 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 বলতেছে। ওই অবস্থায় দেখা গেল একজন মানুষ, গ্রামের মানুষ কয়, আমি আবু বকর সম্পর্কে একটা কথা জানি। কি কথা তুমি জানো? কয়, সকালবেলা তিনি আমাদের বস্তির একটা রাস্তা দিয়ে তিনি ঢুকতেন, এই দিক দিয়ে তিনি যাইতেন, কোথায় যাইতেন আমরা কেউ জানতাম না। প্রতিদিন ওই গলিটা দিয়ে তিনি ঢুকতেন আর কোথায় যেন যাইতেন আমরা কেউ জানি না, এটা আমি তার সম্পর্কে জানি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হওয়ার পর, বাদশা হওয়ার পর তিনি মনে মনে ভাবতেছেন ঘটনা কি, আবু বকর কেন এই রাস্তা দিয়ে এই গলি দিয়ে যাইতেন, আমি একটু যাব। হযরত ওমর তিনিও এই গলিটা দিয়ে রাস্তা শুরু করলেন, হাঁটা শুরু করলেন। কিছু দূর যাবার পর তিনি দেখতে পেলেন রাস্তার মধ্যে দুর্গন্ধ, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। ওমর মনে মনে ভাবতেছেন এই রাস্তায় এত দুর্গন্ধ কেন, মানুষজন কেউ আসা যাওয়া করে না। ওমর তবু সামনের দিকে আগাইতেছেন, আবু বকর কেন এই রাস্তা দিয়ে তিনি যাইতেন, আমার একটু দেখতে হবে, দেখতে হবে। ওই অবস্থায় ওমর সামনের দিকে যখন আগান, আগায় দেখেন রাস্তার ড্রেনের পাশে একটা লোক পইরা আছে, একটা পইরা আছে, একটা বুড়া মানুষ, চোখে দেখে না, সারা শরীরটা তার পচে গেছে, দুর্গন্ধ বের হয়, কুষ্ঠ রোগী, তার শরীরের পচা গন্ধের কারণে কেউ এই রাস্তা দিয়ে আয় না, যায় না। এই লোকটা এই রাস্তায় আসে বিদায় কেউ এই রাস্তা ব্যবহার করে না। হযরত আবু বকর তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তিনি এই রাস্তা দিয়ে তিনি যাইতেন। হযরত ওমর তিনি জানতে পারছেন আবু বকর হালুয়া নিয়ে যাইতেন। ওমর তিনি হালুয়া নিয়েই রওনা দিছেন। যাইতে যাইতে তিনি বুঝে গেলেন আবু বকর তো এই মানুষটার কাছেই তিনি আসতেন, যেই মানুষটা চোখে দেখে না, রাস্তার মধ্যে পইরা রইছে, রিজিকের কোনো ব্যবস্থা তার কেমনে হবে কেউ জানে না। আবু বকর খলিফাতুল মুসলিমিন হইয়া তিনি হালুয়া পাকাইয়া ওই কুষ্ঠ রোগীটারে নিজের হাতে হালুয়া খাওয়াইতেন। অর্ধ পৃথিবীর বাদশা উমর তিনিও হালুয়া নিয়ে ওই মানুষটার কাছে যাইয়েই যেই মাত্র তারে হালুয়া দিতে চাইলেন, এমনি ওই অন্ধ লোকটা, কুষ্ঠরোগী মানুষটা কয়, বাবা রে, আজকে একদিন দুই দিন পার হয়ে গেল, তুমি আসতেছো না, ঘটনা কি? ও বাবা, আমি তো পেটের ক্ষুধায় অস্থির হয়ে গেছি, আমি তো পেটের ক্ষুধায় অস্থির। হযরত আবু বকর তিনি তো ইন্তেকাল করেছেন, 2 দিন হয়ে গেছে।
তিনি তো ইন্তেকাল হয়ে গেছে, এই কুষ্ঠ জানে না, দেয় না।
এই কুষ্ঠ রোগী জানে না, কেউ তারে খবরও দেয় না। সে মনে করছে আবু বকর তিনি আসছেন খানা নিয়া।
সে মনে করছে আবু বকর খানা নিয়া, আর পরিচয় দেন না।
হযরত ওমর নিজের পরিচয় দেন না। উমরও বলতেছেন, বাবা উনি কয়েকদিন ব্যস্ত আছিলাম, ঝামেলা ছিল, এই জন্য আসতে পারি নাই, ঝামেলার কারণে আসতে পারি নাই।
উমরও বলতেছেন, বাবা উনি কয়েকদিন আসছিলাম, ঝামেলা ছিল, আসতে পারি নাই, ঝামেলার কারণে আসতে পারি নাই, ঠিক আছে আমি খাওয়াইতেছি।
ঠিক আছে, আমি তোমার খানা খাওয়াইতেছি। এই বইলা যেই মাত্র তিনি হাতের মধ্যে হালুয়াটা নিয়ে তারে খাওয়াইবেন, যেই মাত্র হাতটা মাত্র মুখে দিছেন, এমনি লোকটা কয়, মিয়া তুমি আমার ওই প্রথম লোকটা না, তুমি আমার ওই লোক না, তুমি অন্য কেউ, তোমার পরিচয় দেও।
এই বইলা যেই মাত্র তিনি হাতের মধ্যে হালুয়াটা খাওয়াইবেন, যেই মাত্র হাতটা মাত্র মুখে দিচ্ছেন, এমনি লোকটা কয়, তুমি আমার ওই প্রথম লোকটা না, তুমি আমার ওই লোক না, তুমি অন্য কেউ, তোমার পরিচয় দেও।
কোথায় আমার সেই লোক, কোথায় আমার সেই বাবা যান, কোথায় আমার সেই বাবা যান, যেই বাবা যান আমারে খাওয়াইত, তুমি সেই লোক না।
কোথায় আমার সেই লোক, কোথায় আমার সেই বাবা যান, কোথায় আমার সেই বাবা যান, আমারে খাওয়াইত, তুমি সেই লোক না।
হযরত ওমর কয়, কেমনে তুমি বুঝলা আমি সেই লোক না?
কেমন তুমি বুঝলা আমি সেই লোক না?
কয়, কারণ হলো আমার বাবা প্রতিদিন আমারে খাওয়াইত, হাত দিয়া না, হাত লাগাইলে পরে হাতটা আমার টুটে যখন লাগে, নখের কারণে আমার এই আক্রান্ত জায়গায় আমি ব্যথা পাইতাম।
কারণ হলো আমার বাবা প্রতিদিন আমারে খাওয়াইত, হাত দিয়া না, হাত লাগাইলে পরে হাতটা আমার লাগে, নখের কারণে আমার জায়গায় আমি ব্যথা পাইতাম।
যেদিন আমি ব্যথা পাইছিলাম এরপর থেকে সে আর হাত দিয়া খাওয়াইতো না, বরং সে মুখের মধ্যে হালুয়া লইয়া এই মুখ দিয়ে আমাকে আমার মুখে তুলায়া তুলায়া দিত।
যেদিন আমি ব্যথা পাইছিলাম এরপর থেকে সে আর হাত দিয়া খাওয়াইতো না, বরং সে হালুয়া লইয়া আমার দিত।
তুমি আমার সেই লোক না। উমর সাথে সাথে চোখের পানি জড়াই আল্লাহর কদমে সেজদায় পড়ে গেলেন। উমর কান্দের কয়, মালিক, আমি তোমার আবু বকরের মতো হতে পারবো না, জিন্দেগি দিয়া দিল আমি আবু বকরের দ্বারে কাছে যাইতে পারবো না। হযরত ওমর কান্দের কয়, মালিক, তুমি আমার নবীর সাহাবী আবু বকর রে কোন মাটি দিয়া বানাইছো গো? খলিফাতুল মুসলিমিন হইয়া নিজের মুখে হালুয়া লইয়া কুষ্ঠ রোগীরে খাওয়ায়া যায়। হযরত ওমর নিজের পরিচয় দিয়া কয়, বাবা, তোমার সন্তান যে তোমার এতদিন খাওয়াইছে জানোনি সে কে? কয়, বাবা আমারে কোনোদিন পরিচয় দেয় নাই। আমি প্রতিদিন বলছি, বাবা তুমি কেডা আমার একটু কও, একদিনও নিজের পরিচয় দেয় না। হযরত ওমর কই, তিনি আর কেউ নন, তিনি ছিলেন মদিনার বাদশা যার নাম আবু বকর। আজ 2 দিন হয় তিনি দুনিয়ার জগৎ ছেড়ে চলে গেছে। কয়, তুমি কেডা? কয়, আমি উমর। ভাইরা বন্ধুরা, এমনি লোকটা কয়, বাবা উমর, আবু বকর আমারে কোনোদিন নিজের পরিচয় দিল না। আমি কিন্তু মুসলমান না, আমি একজন ইহুদি, কিন্তু আমার মনে মনে তামান্না ছিল আমি আবু বকরের হাত ধরে কালেমা পড়ে মুসলমান হব।
আজকে সেই সুযোগটা তো পাইলাম না। তুমি উমর হাতটা বাড়ায় দাও। ইসলামের আদর্শ যদি এত সুন্দর হয়, আমার নবীর আদর্শ না জানি কত সুন্দর। আমার নবীর সাহাবীর আদর্শ যদি এত সুন্দর হয়, না জানি মায়ার নবীর আদর্শ কত সুন্দর। আমাকে তাড়াতাড়ি হাতটা বাড়ায় কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। ভাইয়েরা আমার।